দেখো বন্ধুরা, চেয়ারের পায়াগুলো কেটে ফেলছি। পায়াগুলো কাটার সময় আমার মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু শেষে যেটা তৈরি হয়েছিল সেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে এক এক করে চেয়ারের চারটি পায়াই কেটে নেব। অনেকেই ভাবছেন যে নতুন একটি চেয়ার কেটে কি এমন একটি জিনিস তৈরি করতে পারবে। দেখো, আমি এখানে চেয়ারের পায়াগুলো কেটে নিয়েছি। এবার একটি ড্রিল মেশিন দিয়ে চার কোনা চারটি ছিদ্র করে দেব। বন্ধুরা, আমি এখানে এমন একটি জিনিস তৈরি করব যেটা আপনাদের খুবই উপকারে আসবে। এরপরে পিছনে নিচের দিকেও দুটি ছিদ্র করে নিতে হবে। এবার নিতে হবে লম্বা এবং শক্ত রশি। এই রশিটা চেয়ারের ছিদ্রগুলোর ভিতরে ভরে নিন। আমি যেভাবে এখানে ভরেছি ছিদ্রগুলোর ভিতরে রশিটা, সেই একইভাবে আপনারাও ভরে নেবেন। তারপরে উপরে বাঁশের সাথে রশি দিয়ে ঝুলিয়ে নিন। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে ছিদ্রগুলোর ভিতর দিয়ে বাঁশের সাথে ঝুলিয়ে নিয়েছি। খুব কম খরচে একটি চেয়ার দিয়ে দোলনা তৈরি করে ছোট বড় সকলেই দোল খেতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কৃষিকাজে নতুন উদ্ভাবন। আজ আমি তৈরি করব ধান ও চাল উড়ানো মেশিন। এর জন্য আমার এখানে লাগবে বড় সাইজের একটি ড্রাম, তার সাথে একটি ফ্যান ও একটি গামলা। ফ্যানটি ঢাকনা দিয়ে এই ড্রামটির পিছনে একটি দাগ দিয়ে কেটে নেব। এরপরে গামলাটির পিছনে একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগ দেওয়া অংশটি কেটে দিতে হবে। আপনি আপনার সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। কাটার সময় অবশ্যই একটু সাবধানে কাটতে হবে। এরপরে একটি লোহাকে গরম করে এভাবে দুটি ছিদ্র করে নিতে হবে। এরপরে গামলাটি ড্রামটির উপরে রেখে মাপ অনুযায়ী দাগ দিয়ে কেটে নিতে হবে। আবারও ড্রামটির উপরে গামলাটি রেখে এই গামলাটির ছিদ্র অনুযায়ী ড্রামটি ছিদ্র করে নিতে হবে। এবার ড্রামটির উপরে গামলাটি রেখে তার উপরে লোহার পাটিকে দিয়ে স্ক্রু দিয়ে আটকাতে হবে। তারপরে ড্রামটির বিপরীত পাশে এরকম একটা বড় সাইজের অংশ কেটে নিতে হবে। ড্রামটি সেট করার জন্য এখানে একটি স্ট্যান্ড তৈরি করে নিতে হবে। এর জন্য আমার এখানে লাগবে চারটি লোহার বিয়ারিং। স্ট্যান্ডটির এক সাইড তো আমি তৈরি করে নিয়েছি, এরকম বিপরীত সাইডের অংশও আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। স্ট্যান্ড তো তৈরি করা হয়ে গেছে, এখন আমি এর উপরে ড্রামটি সেট করে নেব। এখন ধান ও চাল পাত্রে পড়ার জন্য এখানে একটি টিন সেট করে দিব। এখন ধান ও চাল উড়ানোর জন্য এখানে একটি ফ্যান বসিয়ে দিন। এখন আসল ম্যাজিকটি দেখুন, ধান দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ধানগুলো পাত্রে পড়ছে আর চিটাগুলো উড়ে যাচ্ছে। এই পদ্ধতিতে আপনিও চাল উড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ। ভুলেও পুরানো কাপড় কেউ ফেলে দিবেন না। পুরানো কাপড় দিয়ে বানিয়ে নিন একটি অসাধারণ জিনিস, যেটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। একটি কাপড়কে চতুর্ভুজ আকারে কেটে চার কোনা ভাঁজ করে আমি সেলাই করে নেব। আমি যে এখানে ভাঁজটি দিয়েছি সেই অনুযায়ী ভাঁজটি দিতে হবে। আমি এখানে দুটো বাঁশের টুনি নিয়েছি, এই টুনিগুলো কাপড়ের চার কোনায় আটকে দেব।
এখানে টুনিগুলো একই মাপে কেটে নিতে হবে। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। টুনি লাগানো হয়ে গেলে ঠিক মাঝখানে একটি সুতো দিয়ে কয়েকটি প্যাচ দিয়ে গিঁট দিয়ে নেব। এরপরে ঠিক কাপড়ের মাঝখানে একটি সুতো দিয়ে গিঁট দিয়ে নিতে হবে। ঠিক একইভাবে অপর পাশেও সুতো দিয়ে গিঁট দিয়ে নিন। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা টুনির মাথায় সুতো গিঁট দিয়ে নিয়েছি। সেই সুতোটা টুনির ঠিক মাঝখানে গিঁট দিয়ে নিতে হবে। একটি প্লেটে কিছু ভুট্টা ভাঙ্গা, তার সাথে ভাত আর কিছু পরিমাণে ধানের কুড়া আর কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন এই ছাবির ভিতরে মাখানো খাবারের দল্লা, একটি ভাঁড় আর কিছু গাছের পাতা দিয়ে দিন। আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এখন আমি এই ছাবিটি নিয়ে নদীতে চলে যাব। এবার এটি নদীতে ফেলে ডুবিয়ে দিন। এরপরে এটিকে ঠিক আধা ঘন্টা পরে তুলতে হবে। এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে আপনাকে অনেক ধন্যবাদ। আধা ঘন্টা পরে আমি ছাবিটি উঠাতে চলে এসেছি। আগের দিনে মানুষ এভাবে নদীতে ছাবি ফেলতো, এতে করে ছাবিতে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তো। তাই আমিও নদীতে আধা ঘন্টা ছাবি ফেলে কতগুলো মাছ ধরেছি। আপনিও চাইলে এইভাবে নদীতে ছাবি ফেলে অনেকগুলো মাছ ধরতে পারেন। তাহলে ভাবুন একদিনে ছাবিতে কতগুলো মাছ ধরা পড়তে পারে।